আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী খামার ডেইরি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে, উমর আলী ডেইরি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের উমর আলী ডেইরি ফার্মটা একটা দুধ ডেইরি ফার্ম। এই যে আমাদের সকাল এখানে আপনার তিনটা গাভী দুধ দহন করা হয়েছে। এটা বিশ কেজি, এটা ষোলো কেজির বালতি। এখানে প্রায় আপনার তেত্রিশ চৌত্রিশ কেজি দুধ আছে এখন বর্তমানে। এখানে আর একটা গাভীর দুধ দহন করা হয়েছে, আরও আপনার গাভীর দুধ দহন করা হইতেছে। তো এখন আমাদের খামারে সাতটা গাভী আছে দুধ দহনের। আপনারা আমাদের খামারটি একটা দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। আমাদের গাভী থেকে সকাল বিকাল আপনার দুধ চেক করে নিতে পারবেন। এখন যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো প্রথম বিয়ান, এটা চার দাঁত। এটা বীজ দেওয়া হয়েছে আপনার দশ বারো দিন ধরে বীজ দেওয়া হয়েছে গাভীকে, আবার দুধ দহন করা হইতেছে। তো এই খামার থেকে মাশাআল্লাহ আপনারা যারা গাভী নেবেন তারা সকাল বিকাল দুধ যাচাই করে গাভী নিতে পারবেন। তো আমাদের সকাল সাড়ে সাতটা থেকে দুধ দহন করা হয় এবং বিকাল তিনটা থেকে দুধ দহন করা হয়। যারা আপনারা আসবেন হঠাৎ করে সকাল এবং বিকাল এই টাইমে আসলে আমাদের খামার থেকে দুধ দহন দেখতে পারবেন। তো আমাদের খামারটি একটা দুধ ডেয়ারি খামার। তো দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে দুধ যে গাভীগুলো বিক্রি করা হয়, আমাদের বিশেষ করে গাভীগুলো প্রথম বিয়ানের গাভীগুলো বিক্রি করা হয়। তো একে একে আমাদের খামারে এখন বর্তমানে যেসব গাভীগুলো আছে আমরা সব গাভীগুলো দেখিয়ে দিব। তো এটা আপনার বীজ দেওয়া হয়েছে আবার পনেরো দিন, জাত হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত, প্রথম বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। তো এই দেখেন মাশাআল্লাহ আমাদের দুধ এখন দহন করা শেষ। এই যে ওখানে তিনটা গাভী আর ওই যে দুইটা গাভী, পাঁচটা গাভীর দুধ দেখিয়ে দিলাম। তারপরে আর যে গাভীগুলো, এটি আমরা কাঁচা দুধ, এটা বাজারে বিক্রি করতে দিছি। তো দেখেন মাশাআল্লাহ এটি ষোলো, এটা বিশ কেজি বালতি, ষোলো কেজি বালতি, এটা এটা ষোলো কেজি বালতিতে আমার দুধ দুধ দহন করা হয়েছে। তো এখন আমি যে সিরিয়াল থেকে গাভীগুলো দেখাবো, আপনার প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা পরশুদিন বাচ্চা দিছে, এটা প্রথম বিয়ান, এটা আমাদের প্রথম বিয়ান দিছে। এটা দুই দাঁতের গাভী, এটা প্রথম গাভী, প্রথম বাচ্চা দিছে। তো মাশাআল্লাহ গাভীটাগুলো অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা। গাভীটা আমি একদম সরাসরি বডি সম্পর্কে অনেক দূরে ধরছি, দেখেন এই যে আমার পাশে আর একটা গাভী। তো আমি যেখান থেকে আপনার ধরছি এখান থেকে প্রায় দূরত্ব প্রায় পঁচিশ ফিট তিরিশ ফিট দূরে থেকে আমি গাভীটা দেখানোর জন্য চেষ্টা করছি, অনেক দূরে থেকে আমি একদম সরাসরি। এখন যদি আমি আপনার নিচ থেকে গাভী ধরে দেখেন তাও দেখতে পারবেন কত বড়। আসলে আমি যে গাভীগুলো ভিডিও করি একদম গাভীতে আপনারা যেভাবে ভিডিওতে যা দেখতে পারবেন সরাসরি এসেও তাই দেখতে পারবেন। এটা আমাদের সিরিয়ালের প্রথম নাম্বার গাভী, এটা বাচ্চা আছে পরশু দিন। তো এখন আমরা তিনটা চারটা করে টান দিতেছি। তো এখনই আমাদের তিন চার টানে আপনার দশ বারো কেজি করে দুধ দহন করা হইতেছে, শুধু গ্যাস দুধ টানা হইতেছে। তো আশা করি এটা যখন আপনার পঁচিশ দিন বা বিশ থেকে পঁচিশ দিন এক মাস হবে, আশা করি এটা তখন সম্পূর্ণ দুধটা নেমে আসবে। আর এখন আপনারা যারা গাভী খুঁজছেন বিশ প্লাস, বিশের উপরে যে গাভীগুলো, বিশেষগুলো বিশেষ করে আমাদের এই যে গাভীগুলো বিশের উপরে দুধ হয়। আর এই যে দেখেন চামড়াটা, এটা হলো বাটে পানি, এই যে দেখেন মাশাআল্লাহ উলানটা ওষারটা অনেক বড়। তো এটা প্রথম বাচ্চা দিছে, এটার দুই দাঁত। এটা আমাদের সিরিয়ালের এক নাম্বার গাভী, জাত হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে ষাঁড় বাচ্চা। এই যে দেখতে পারবেন। আর মাথাটা অনেকটা ঝুটি বিশিষ্ট গাভী, এটা অনেক বড়, মাজার সাইডটা অনেক ভারী, দেখতে পারবেন অনেক বড় একটা গাভী। আর এর সাথে আমাদের সিরিয়ালের যে দ্বিতীয় নাম্বার গাভীটা দেখতে পারছেন, এটা বাচ্চা হচ্ছে বারো দিন। তো এটা এখন বর্তমানে রানিং আছে, আপনার বিশ কেজি দুধ আছে, সকাল বিকাল বিশ কেজি দুধ এসে পড়ছে। তো আশা করি এটা বাইশ থেকে পঁচিশের মধ্যে ইনশাল্লাহ দুধ থাকবে, বাইশ কেজি থেকে পঁচিশের মধ্যে। এখন যে আমাদের খামারে গাভী আছে, শুধু একটা গাভী আছে সতেরো আঠারো, তো ওটা বাচ্চা দিছে আজকে, ওটা তেরো দিন ধরে বাচ্চা দিছে, ওটা বারো তেরো দিন ধরে বাচ্চা হচ্ছে। এটা আমাদের সেকেন্ড বিয়া, দ্বিতীয় নাম্বার গাভী, প্রথম বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা, দুই দাঁত গাভীর বয়স, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। আর বিশেষ করে আপনারা দেখতে পারবেন এটা আমাদের কোনো নাভি নাই, আমাদের উলানটা অনেকটা একদম দুধ দহনের পর একদম ছোটো হয়ে গেছে। আর বিশেষ করে এখন নাভি নাই, বাটি অনেক পানি আছে। তো অনেক উঁচা গাভী, অনেক বড় গাভী। এটা আমরা এখন গাভীকে খাবার দিব, দানাদার খাবার দিব। সকাল আমরা দুধ দহনের পর আমরা গাভীকে খাবার দেই। আর এটা হচ্ছে আমাদের সিরিয়ালের তিন নাম্বার গাভী, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটার সাথে ফ্রিজিয়ান এবং জার্সি মিক্স আছে। এটা এখন বর্তমানে আমরা ষোলো কেজি দুধ দহন করতেছি দুই বেলা, সকাল এবং বিকালে, সাথে বকনা বাচ্চা। তো এটা মিডিয়াম গাভী। তো আমাদের যে বড় গাভী, এই বড় গাভীর সাথে একটু ছোটো এই গাভীটা, এটা আশা করি সতেরো থেকে আঠারো প্লাস ইনশাল্লাহ দুধ থাকবে, আঠারো উনিশ এমন দুধ থাকবে। আর বিশেষ করে আপনারা জানেন যে আমাদের কোনো ঘাস নাই, আমরা শুধু দানাদার খাবার এবং খ্যার খাওয়াই, যেটা খড় বলা হয়, আমরা এই দুইটা জিনিসই দেই। দানাদার খাবারের পাশাপাশি আমরা শুধু খড় খাওয়াই। এটা আমাদের সিরিয়ালের তিন নাম্বার গাভী, জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড। এখন আমাদের চার নাম্বার গাভী দেখাবো, কালকে বাচ্চা দিছে। তো মাশাআল্লাহ এটার সাথেও ষাঁড় বাচ্চা। এবার বাচ্চাগুলো শুধু একটা বকনা বাচ্চা, আর প্রতিটা গাভীরই ষাঁড় বাচ্চা। তো এটা এখন এটা চারটা করে টান দেওয়া হইতেছে। আর দেখেন মাশাআল্লাহ বিশ প্লাস যে দুধের গাভীগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন এটার গঠনটা কেমন। সামনের দিকে অনেক নিচু, দেখেন সামনের দিকে অনেক নিচু, মাজাটা অনেক উঁচা, মাজাটা অনেক চওড়া, পিছনের সাইডটা অনেক ভারী, সামনের শিংটা অনেক ছোট ছোট, তো চওড়া কপাল বিশিষ্ট, মাথায় ঝুটিয়ে আছে, আপনারা দেখতেই পারছেন। কানটা অনেক ছোট, চোখটা অনেক বড় বড়, গলায় কোনো কম্বল নাই, এটা কম্বল ছাড়া। আর মাশাআল্লাহ এটা আপনারা দেখতে পাচ্ছেন যে অধিক দুধের গাভীগুলো কেমন হয়। তো যারা বেশি দুধের গাভী যা জাত মান চিনেন তাহলে গাভীটা তারা বুঝতে পারবেন। আর ওই যে দেখেন ওইটা পুরাটা পানি আসছে, এটা গতকাল বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা। তো মাশাআল্লাহ দেখেন পিছনের সাইডটা কত ভারী, চওড়া মাজা। এটা আমাদের সিরিয়ালের চার নাম্বার গাভী। আমাদের খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। আর এই যে দেখেন মাজা, যখন আমি আপনার এই সাইড থেকে ধরি তাহলে দেখতে পারবেন যে পিছনের সামনের থেকে পিছনের সাইডটা কত ভারী দেখতে পারবেন। দেখেন সামনের সাইড থেকে পিছনের সাইডটা কত প্রশস্ত এবং ভারী, কত মোটা। একদম সামনে একদম সরু, আর পিছনে একেবারে অনেক মোটা। নিচের দিকে উলানটা অনেক নামানো দেখতেই পাচ্ছেন আপনারা গাভীটা। এটা দুই দাঁত, প্রথম বাচ্চা আছে ষাঁড় বাচ্চা, এটার সাথে ষাঁড় বাচ্চা। আর বিশেষ করে এই যে আমাদের সেকেন্ড বিয়ানের একটা গাভী আছে, এটা প্রথম বা দ্বিতীয় বাচ্চা দিছে। এটা এখন বর্তমানে পঁচিশটা দুধ রানিং আছে। আপনার বাচ্চা দিছে বারো দিন বয়স, পঁচিশ কেজি নেমে গেছে। আশা করি আরও দুধ নামবে। এটা আঠাশ থেকে তিরিশের মধ্যে ইনশাল্লাহ দুধ থাকবে। তো আমাদের ঘাস নাই, যদি আপনার পর্যাপ্ত ঘাস দিতে পারেন তাহলে প্রতিটা গাভীতে তিন থেকে চার কেজি, আরও দুই তিন থেকে চার কেজি পর্যন্ত আপনার দুধ বেড়ে যাবে। দানাদার খাবার পাশাপাশি ঘাসটা হলো গাভীর দুধের জন্য খুব গুরুত্বপূর্ণ। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস, কথায় আছে একটা। আর আমাদের শুধু খ্যার খাওয়াই খড় যেটা। আর এটার প্রশস্তটা দেখেন, ওই যে দেখেন দানাদার খাবার দিতেছে গাভীকে, এখন খাবার দেওয়া হবে। আর আমরা কি কি খাবার দেই এটাও আমরা দেখিয়ে দেবো এই ভিডিওতে। এই যে দেখেন এটা আমাদের সিরিয়ালের ছয় নাম্বার গাভী। তো এটা হলো প্রথম বাচ্চা, এটা গাভীকে বীজ দেওয়া হয়েছে। এখন যে আপনি দুধ দহন দেখতে পারলেন, এটা এটা এখনো ষোলো কেজি দুধ আছে আপনার দুই বেলা। মাশাআল্লাহ, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা আমাদের শেষ নাম্বার গাভী, সাত নাম্বার। এটা বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা, এটাও তিনটা করে দুধ দহন করা হইতেছে। বিশেষ করে আপনারা যারা গাভী নেবেন আমাদের কাছ থেকে তারা সরাসরি দুধ চেক করে গাভী নিতে পারবেন। আমাদের গাভীগুলো আপনারা দেখতেই পারছেন। এটা প্রথম বাচ্চা, এটা দুই দাঁতের গাভী। তো এটা রানী শঙ্কর জাত বলা হয়। এখন আমরা দানাদার খাবার কি কি দেই এটা আমরা দেখিয়ে দিব এই ভিডিওতে, যে আমরা কতটুক করে দানাদার খাবার দেই। আমাদের এক একটা পঁচিশ কেজি যেটা গাভীর, ওটা আপনার সর্বোচ্চ দশ থেকে এগারো কেজি খাবার খাবে। আর গমের ভুসি দিলাম দুই বাটি। আর এখন আমরা গাভীকে কি কি দানাদার খাবার দিই এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর তার সাথে যে আমরা ফিড দিলাম, এটার মধ্যে আপনার সোয়া কেজি করে ফিট আটে। দেখেন যে ফিড দিলাম এক বাটি ভুসি ফিড। আর এর সাথে দেওয়া হবে আপনার ভুট্টার খোল এবং হলো আপনার সয়াবিন ভুসি আমরা একসাথে মিক্স করে ভিজে রাখি, এইটা হলো খাবার। তার সাথে লবণ দিতে হয়, হলো হজমের জন্য অনেকটা ভালো কাজ করে। আর বিশেষ করে এখন আমি আপনাদের দেখে দেই এই যে আমাদের ভুসি। আর অনেকে বুঝান যে নাকি সরষার খোল খাওয়াই না, ভাই আমরা সরষার খোল খাওয়াই না। এই যে দেখেন আমরা কি খোল খাওয়াই, কৃষানি অয়েল কোম্পানির এটা আপনার। এই হচ্ছে আমাদের এটা খোলটা যেটা খাওয়ায়, আপনারা যে দেখতে পারবেন এটা মাছ, গরু এই সব খাবারের জন্য এটা ভালো, কি দুধের জন্য এই খাবারটা অনেক ভালো। আপনার সম্পূর্ণ এটা দেখেন, নামটা দেখেন আপনারা দেখতে পারবেন। এই হয়েছে আমাদের, এটা হচ্ছে খোল, আমরা এই খোলটা খাওয়াই। যারা অনেকে বলেন যে ভাই দানাদার খাবার কি দেন, আমরা এই এইটা দিই দানাদার খাবার। আর তার সাথে আপনার দুধের জন্য ফিড দেওয়া হয়, বিশেষ করে একাত্তর কোম্পানির একটা ফিট আছে আপনার, এই যেটা হচ্ছে দুধের ফিট, মিল্ক মুল্ক সুপার, এটা হচ্ছে দুধের জন্য। আর সিপি আঠারো একুশ এটাও আপনার দিতে পারবেন আপনি দুধের, এটা হচ্ছে আপনার দুধের জন্য ভালো। আর এর সাথে আপনার কুড়া ভুসি দেই, এইটা হচ্ছে আমাদের দানাদার খাবার। এখন আমরা সরাসরি আমাদের খামারের ঠিকানাটা দিয়ে দেবো, স্ক্রিনে থাকা আপার নাম্বারটা দিয়ে দিব, আপনারা আপার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের খামার থেকে দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে পর্যাপ্ত গাভী গরু বিক্রি করা হয়। এই হচ্ছে আমাদের গাভী গরু।
থাপড়ামো একবারে।
এই হয়েছে আমাদের উমর আলীর ঠিকানাটা আপনারা দেখতে পাবেন, গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম। এটা আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশে। এটার মধ্যে আপার নাম্বার আছে, আপার নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারবেন। আর স্ক্রিনে থাকা নাম্বার সাথে আপার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আমাদের এই খামারটি হচ্ছে চ্যানেলটি নিজস্ব ইউটিউব চ্যানেল, সরাসরি সকাল বিকাল আপনারা দুধ দেখতে পারবেন। আর আগের পর্বগুলো যারা নতুন আমার চ্যানেলের দর্শক তারা আগের ভিডিওগুলো দেখবেন যে আমাদের খামারে কেমন দুধ দহন করা হয়, কেমনভাবে আর কি জাতমানের গাভী বিক্রি করা হয় আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।